দীপ্ত সাহা, হাই আপু। হ্যালো দীপ্ত, কি খবর, কেমন আছো? দীপ্ত, ভালো আছি, আপনি? ভালো আপনি? হ্যাঁ, আমিও ভালো আছি। কি করো? দীনেশ, হিন্দি তো বুঝি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন সবাই? Satish Roy, hi hello. Amit, hi hello. Sohana Biswas, কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন?
Somu Mondal hi hello. Amit কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? সবুজ রং হাই হ্যালো সবুজ। সবুজ রং কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন? সবুজ রং বাড়ি কোথায় তোমার? ঢাকায়। M D Masuda good night, okay. Rajababu hi hello. Amit আমি ভালো আছি। জি ভালো থাকলেই তো ভালো। এমডি মাসুদা কোথা থেকে লাইভ? ঢাকা। তপন সুমন্ত তোমার বাড়ি কোথায়? ঢাকায়। আবু বক্কর ঢাকায় কোন জায়গায় থাকেন? কেন? সবুজ রং আমি ইন্ডিয়া থেকে। M D Masuda thanks, welcome. G M mobile আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। আবু বক্কর আমি সিলেট থেকে লাইভে জয়েন হলাম, thank you so much Abu Bakkar. Bijoy hi hello Bijoy. Tapan আপনি ভালো আছেন? জি আমি ভালো, আপনি ভালো আছেন? সবুজ রং ইন্ডিয়া থেকে কি বাংলাদেশে কি কলে কথা বলা যাবে? আমি জানি না। আবু বক্কর না, এমনি জিজ্ঞেস করলাম।
Hello everyone,
লা লা লা
সবাই কেমন আছো? আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে বলে যাও। কি হইছে?
কাশি
এটা দিয়ে দাও, নো ধরো, এটা দিলে কমে যাবে। হুম, সবুজ রং হ্যালো, জি হাই সবুজ রং,
নেট খুলে দিবা, হুম খুলে দিবা।
নানুর কাছে যাও।
আমি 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 একলা একলা
বলছি সবুজ রং বলছি, আপনার সাথে কি কলে কথা বলা যাবে?
আমার একলা খুলে দিবা, আমার একলা।
আমার সাথে কথা বললে কি করবেন? এই তো বলতেছি কথা এখন।
কারণ আমি না
আবু বক্কর, বাচ্চাটা কে শব্দ করছে, আপনার ছেলে নাকি? জি আমার ছেলে। সবুজ রং দেখাবে আপনার আমার দেশ। হ্যাঁ আপনি বাংলাদেশে এসে ঘুরে যান, দেখে যান।
দিছি নানু গলত দিছি।
কি আব্দুর রফিক, a beautiful girl viral video. সবুজ রং, আচ্ছা কি আচ্ছা, okay good night, thank you. Abu Bakkar, আরে মেকআপ করেছেন তার জন্য ভালো দেখা যাচ্ছে না, মেকআপ করলে ভালো লাগে না। মেয়েরা তো একটু একটু মেকআপ করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? মেকআপ তৈরি তো হয়েছে মেয়েদের জন্য, তাই না? মেয়েরা মেকআপ না করলে যারা মেকআপ বিক্রি করে তারা কি করবে বলেন তো? সাবিনা আক্তার আপু কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আবু বক্কর, তুমি তো মেয়ে না মহিলা। তো মেয়ে মহিলা কি আলাদা? মহিলারাও মেকআপ করে, সবাই মেকআপ করে। এখন তো ছেলেরাই মেকআপ করে, তো মেয়ে মহিলারা করবে এটাই স্বাভাবিক। Hasibul nice, thank you. আপনার জীবনটা কি যে আপনি দেখবেন ছেলেরা আবার, আপনি দেখেন ফোনে, অ্যান্ড্রয়েড ফোন তো নিশ্চয়ই আছে হাতে। আশ্চর্য, ছেলেরা নাকি মেকআপ করে না। আপনার মতো ছেলে করে না, যায় দেখেন এখন সব ছেলেরাই মেকআপ করে। কারা করে না মেকআপ? ছেলেরা মেয়ে সাইজা মেকআপ করে মেয়ে সাইজা ভিডিও করতেছে, ওগুলো আপনার চোখে পড়ে না, আপনি জীবনেও দেখেন নাই।
এটাই তো বললাম, আপনার জীবনটা কি যে আপনি দেখবেন, আমি দেখি নাই। আপনি দেখেন, আপনি কি করে দেখবেন? অদ্ভুত। রিঙ্কি আসো, খুলে আসো, বিল্লু আসো, এখানে আসো, হ্যাঁ আসো। কি মুরসালিম, সে তো মেয়ে দেখতে সেই লাগে গো বন্ধু, খুব সুন্দর লাগে বন্ধু তোমাকে। জি অনেক ধন্যবাদ। মুরসালিম অসাধারণ দেখতে তুমি গো বন্ধু, thank you so much ভাইয়া, thank you. আচ্ছা রিঙ্কি বুড়ি, এটা গায়ে লাগার কিছু নাই, ঠিক আছে? গায়ে কেন লাগবে? মেকআপ নিয়ে বলছি এই জন্য গায়ে লাগছে, গায়ে কেন লাগবে? ফালতু জানি গণনকার। আপনি দেখেন নাই সেটা আপনার প্রবলেম। সব ছেলেরাই মেকআপ করে, অধিকাংশ ছেলেরাই মেকআপ করে, তো সেই জায়গায় মেয়ে মহিলারা করবে এটাই স্বাভাবিক।
কি?
এইটা বলছি আপনাকে, ফালতু জানি গণনকার। কত বড় বেয়াদব। হাসিবুল কোথায় থাকো? ঢাকায় থাকি। মোরসালিন এসকে কমেন্ট করে কমেন্ট ডিলিট করে দিছে গো বন্ধু। আমি তো পাগল তো এই জন্য, মানে কি একটা অবস্থা বলেন।
শুয়ে আছি।
কি? হ্যাঁ, স্বপ্নাচার্য, আমি আশা থেকে দেখছি তোমার বন্ধু, তোমার বন্ধু করে নিলাম। ওকে, অনেক ধন্যবাদ। রিঙ্কি আসো আসো আসো। আচ্ছা ধরো, হাত ধরো, আমার হাত ধরো। আমার বাড়ি ঢাকায়। আসো।
বিরাট করতে হচ্ছে পাবে এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কোথা অবস্থা এই রাজা রাজ্যে এ রাজা রাজ্যে
অন্য একটা গান বলো।
সুন্দরী লম্বনি উপত্যকা উল্টানি আর আমাদের সাজনা ছেলে সাজানতে টিকটক নিয়েছি বস্তা হাজার ফলোয়ার কেমন যেন ব্যবহার নিচে হওয়ার
মাস্টার কি তোমাকে একটা কথা বলবো? আমাকে কি কথা বলবেন আপনি?
আমরা শুধু জানি বলি আমরা শুধু জানি
তাই
এখান থেকে কালকে দেখি
তাই আচ্ছা, এখন হচ্ছে যে কি বলে
এখন কি
কার্টুন দেখো, ঠিক আছে?
আজকেও আমি প্রমোশন দিলাম, ভিডিও করতে থাকবা, রেডি বানে বানে।
কি? হুম। স্বপ্ন, তোমার বাড়ি কোথায় সেটা তো বললে না। ঢাকায়। স্বপ্ন বন্ধু, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো? আমি সিভিল ইঞ্জিনিয়ার। আসো, তুমি তাকায় তাকায় কি দেখো রিঙ্কি বুড়ি? হুম, দেখো কি না, ও থাকুক, বসে থাকো, ধরো না ধরো, খামচি দিবি কিন্তু।
তাহলে কি ওকে আমি নিয়ে আসবো? আবার আমার সময় এই বুটে দিবা।
ওকে।
কাজের বুট। Johnny, Johnny is Papa.
স্বপ্ন বাংলাদেশে ভালোবাসা রইল আমার, অনেক ধন্যবাদ।
Eating sugar, no Papa. Feeling down, ah, ah.
জানি জানি
Is Papa.
পরে ইটিং সুগার বলো, তারপর
Eating sugar, no Papa. Ha ha ha.
হুম হুম টেলিং এ
Feeling down, ha.
লাউ না বাবা, লাই শুদ্ধ করে বলো।
Feeling nine, ha ha.
হুম।
মশামারি।
স্বপ্ন, তুমি কয়টায় কয়টায় লাইভে আছো গো? মানে ঠিক নাই, হচ্ছে যে প্রতিদিন তো আসি না, যখন ফ্রি থাকি বা যখন মন চায় তখনই আসি। মানে পার্মানেন্ট কোনো টাইম বাধা নাই যে এই টাইমে আসি বা এই টাইমে আসতে হবে, ঠিক আছে? ওরকম কোনো ইয়া নাই। আসো এখানে আসো, সবাই লাইক দিয়ে দাও।
একটু রিমোটটা দিবা, গান শুনি।
না।
গান।
না।
গান।
না।
একটু শুনি।
কিন্তু যাওয়ার লাগবো কাটু।
হুম।
না দিলে স্পাইডারম্যান ডাউনলোড।